আর চলে গেল। এটা ভালো গো,
চলুন।
ললিপপটা ভালো।
হ্যালো, কি করে?
দেখাচ্ছি আমি স্লিপটাতে চলছিলাম, পুরো কেটে ছিল।
বাবা এটা কিন্তু জঙ্গল, হ্যাঁ একসাথে ঘোরো, এদিক ওদিক দৌড়িও না।
একটু তাড়াতাড়ি গেলে কি হবে, টাইগার গুলোকে খাবার দাবার আগে দেখলে না কাছাকাছি দেখতে পাবেন।
হুম।
চল তাড়াতাড়ি পা চালিয়ে চল।
হুম,
দিদি পার্কে একটা চড়ে চলে যাবো। হ্যাঁ আমরা
না না, ফেরার সময় তুমি করতে পারবে। আর এই দোলনাগুলো কোথাও পালায় না, ওখানেই থাকে, একটাও পালায় না।
ওখানে আরো অনেক কিছু ছিল, আমরা চড়তেই পারিনি। হ্যাঁ আমি একটা জিনিস আমি একটা জিনিস দেখেছিলাম গোল,
ওই দূরে ছিল।
তোমরা যে সময়টা কম নিয়ে এসছো
পুরো দুটো গোল।
আমাদের এখন আড়াইটের মধ্যে ওই হোটেলে
এখানে সারাদিন ঘুর,
ওগুলো কি যেন
ডুয়ার্সে পৌঁছতে হবে। হোটেলে ওই কি বলে ওটা, ওই জায়গাটা আমরা আছি যেখানে,
হ্যাঁ তোমাদের সময়টা কম তো, তাই মেন মেন পজিশনগুলো দেখবে।
জায়গাটার নাম ভুলে গেছি।
এইটা হচ্ছে সাউথ খয়ের বাড়ি।
হুম।
এই নদীটা হচ্ছে বুড়িতোষা নদী, পাহাড় থেকে এসছে, পাহাড়ের ঝর্ণার জল এগুলো। জলটা খুব ঠান্ডা জল।
দেখবে ও ভাঙা সাইডে।
সাবধানে চলো।
এই যে ধরো, তাহলে ফটোগুলো তুলতে পারবো, আর যদি না হয় তাহলে এমনি ঘুরে বেড়াও।
দিদি ওই দেখ,
এই দেখুন জলটা কি ক্লিন, পরিষ্কার জল।
বোটিং করা যায়।
হুম
এই জলটাতে বোটিং করা যায়।
যায় তো, একটা সুর ফেললেও দেখা যায়।
ও পরিষ্কার না
চলো আগে লেপার্ড টাইগার গুলো দেখি।
হুম।
হ্যাঁ, এই যে
বাবাই কোথায়?
তলায়।
দেখুন মাছ, ওই যে
বাবাই সাবধান।
ও এ দেখো মাছ
দেখো
হুম
দেখো,
তলায় মাছ দেখো।
হুম।
বাবা পরিষ্কার দেখা যাচ্ছে।
চলো মা গো, চলো, এত কাছে
চলো,
হুম, কালো কালো।
যাবে না মা। হ্যাঁ,
ফাঁকে এখানে পা পড়লে ঢুকে যাবে একদম, হুড়োহুড়ি করবে না।
ধরো বাবাইকে,
নিচে দেখে চলবে। চলো মা,
শোনাই সাবধানে।
এটার উপর দিয়ে চলো মা, তাহলে পায়ে কোনো ভয় নেই।
এইটা
চলো সোজা চলো। এইটা এক কিলোমিটার রাউন্ডে চারটা ম্যামিফার লেপার্ড আছে।
ওইটা ওখানে।
হুম, এটা জঙ্গলে যেরকম জঙ্গলি স্বভাবে থাকে না, এখানে ঠিক সেইভাবেই রাখা আছে।
হুম
এখন যেখানে জল টল খায়, খাবার দেওয়া হয়, চিকিৎসার পয়েন্টগুলোতে আমরা খুঁজে পাবো, আর ওই পয়েন্টগুলোতে চলে যাবো।
হুম।
আমি তো কি কোমরে ব্যথা করছে,
কি?
কোমরে খুব ব্যথা করছে।
জলদাপাড়া সাউথ খয়ের খয়ের বাড়ি।
সাউথ খয়ের বাড়ি, সাউথ খয়ের বাড়ি। হ্যাঁ, ডান দিকে আসুন। আজকে মনে হয় রোদ উঠবে রে। মনে হয় রোদ উঠলো কালকে না, আজকে রোদ হাওয়া আছে।
हम अपना काम चालू करेंगे जुलाई के। ठीक है यार, ठंडा আছে, কালকে গরম, আজকে হাওয়া আছে।
বাবু আজকে হাওয়া আছে।
এই গাছটা রুদ্রাক্ষ গাছ, এইটা দারচিনি গাছ।
এটা রুদ্রাক্ষ? কোনটা রুদ্রাক্ষ গাছ? এইটা রুদ্রাক্ষ গাছ? ওই ফলগুলো হবে?
হবে নয়, প্রতি বছরে হয়,
ও এখন হয়, এখন সিজন না নাকি?
হবে আষাঢ় শ্রাবণ মাসে হবে।
ও সেই গোল গোল, এইটা গোলমরিচ গাছ।
এটা এটা গোলমরিচ গাছ,
এইটা দারচিনি গাছ।
এটা দারচিনি।
ও এটা দারচিনি, তেজপাতার মতন পাতাটা দেখতে।
তেজপাতার মতো পাতাটা।
হ্যাঁ চলুন।
এই গা গুলো ছাড়ানো হবে তাই তো?
জঙ্গল জঙ্গল
বাবু দেখছিস না? দেখ নতুন জিনিস দেখছিস এবার জীবনে প্রথম।
জঙ্গল।
হ্যাঁ জীবনে প্রথম দেখছিস।
লম্বা করে যাও, লম্বা করে যাও।
ইয়ে রুদ্রাক্ষ।
দেখছিস তো? খালি পাহাড় পাহাড় সমুদ্র তো সবসময় করেছিস।
পাহাড় তো অনেকবার দেখেছি, জঙ্গলটা পাশ। জঙ্গলে দাঁড়ায়।
দাদা এই যে এমনি যে ঘুরছি, এমনি কোনো ভয় নেই না?
ভয়ের কি আছে গো, লাফ দিয়ে একটা পেরিয়ে আসবে না, একজনকে খেতে খেতে আমরা অনেক দূর পালিয়ে যাব,
হুম।
হুম হুম,
ভয়ের কিচ্ছু নেই।
আপনাদের অভ্যাস আছে আপনাদের।
হ্যাঁ না, আমাকে কতবার খেয়েছে কোথায়, আমি তো মরিনি।
ওরা বেরোতে পারবে,
চলুন, একবার গোটাটাই খেয়েছিল বাঘে।
এইখান দিয়ে লাফ দিতে পারবে না, অনেক উঁচু।
মা চলো, ভয় নেই,
কা আপনাকে? কাকে?
হ্যাঁ আর কি মারছে,
ভয় নেই, কোনো ভয় নেই এখানে বাঘে।
আরে এই দেখ ওপর, ওদের ওপর দিয়ে সব
চল না, আমরা মালা নিয়ে আসিনি, কিচ্ছু হবে না। আমি মালা বদল করবো না তো।
এইটা এক কিলোমিটার রাউন্ডে চারটা ম্যানিটার লেপার্ড আছে। এরা গরুমারা জঙ্গলে ছিল, বারবার লোকালয় যেত আর চা শ্রমিকদের আক্রমণ করতো, সেই জন্যই টোপ দিয়ে ধরে এনে রাখা আছে।
এইখানে আছে না?
এরা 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 প্রথমে মানুষকে ভয়ে আক্রমণ করে, একবার রক্তের স্বাদ পেয়ে গেলে তখন বারবার মানুষকেই খাওয়ার চেষ্টা করে।
মানে এরা হিংস্র প্রকৃতির।
এদেরকে এখন বিপ দেওয়া হচ্ছে, বিপের সঙ্গে মেডিসিন দেওয়া হয়, আস্তে আস্তে ম্যান ইট করা ভুলে যাবে, তখন আবার করে দিয়ে ছেড়ে দেওয়া হবে। এরা এখানে জঙ্গলে যেরকম জঙ্গলি স্বভাবে থাকে, এখানে ঠিক সেইভাবে রাখা আছে।
কোথায় গো বাঘ?
দেখবো তো, তুমি যাচ্ছই না। তুমি আগে বাঘকে ফোন করে আসতে হতো যে বাঘ আমি আমি আসতেছি, তুমি একটু এগিয়ে আসো। হ্যাঁ,
বাঘ এইখানে?
তোমার সঙ্গে বাঘের আমি ছবি করে দেবো, তুমি দু মিনিট জোরে হাঁটতে পারবে? দু মিনিট
জোরে হাঁটবো।
একটু জোরে চলো, খাবার দেওয়ার আগে পৌঁছাতে হবে। লেপার্ড টাইগার খাবার দেওয়ার এটা অনেক বড় এলাকা, এলাকাটা ছোট্ট নয়, চিড়িয়াখানা নয় তো।
হুম হ্যাঁ,
বোন একটু এগিয়ে আস।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি।
ধরো এটা ধরো, আমি ওকে দেখো।
না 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 ঠিক আছে, আসুক না বাচ্চাটা, একটু
চশমাটা নিয়ে আসবো তাহলে ভুলে যাবো। হ্যাঁ, পাতা ফুটে গেল।
বাঘ রাখার জন্য এত এরিয়া ওদের দিতে হয়েছে।
তবে আপনারা সকালে বা বিকালে আসতেন, বাচ্চাদের নিয়ে ঘুরতে আরাম পেতেন।
হুম।
দুপুরবেলা এসছেন তো একটু কষ্ট হবে বাচ্চাদের।
আমরা ভুটান গেছিলাম তো সকালের দিকে, ওই জন্য দেরি।
আপনি যখন ছবি নেবেন না, এই জালটা ছবি নেবেন না, শুধু বাঘ আর জঙ্গলের ছবি নেবেন।
হুম হুম হুম
আর না পারলে আমাকে দেবেন, বাঘ আর জঙ্গলের ছবি আমি করে দেবো।
হুম
নেন স্যার, এই যে এটাকে না, এই যে লেন্সটা আছে, এই লেন্সটা এই ফাঁকার মধ্যে ধরবেন।
হুম হুম। ওই ফুটোর মধ্যে চলে, হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি।
এই যে দেখুন কোনো জাল নেই, এরকম নেবেন, জালটাকে নেবেন না একদম।
হুম।
ও ঠিকই যাচ্ছে, আগে বাঘ দেখবো তারপরে গল্প। খালি গল্প করবেন বাঘ দেখবো না, এটা হয় নাকি? না বাবু, আগে বাঘ দেখতে হবে তারপরে গল্প। না দেখলে গল্প করে লাভ মজা লাগবে না।
কি হলো? চল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি যেতে বলছে।
তাড়াতাড়ি হাঁটতে হবে নাহলে। চলো।
তুমি আমার সাথে চলো, আমরা আগে দেখে নেবো। হ্যাঁ, ওনাদের দেখতে দেবো না।
ওখানে কি ভিউ পয়েন্ট আছে?
হ্যাঁ, এখন যেখানে জল টল খায়, খাবার দেওয়া হয়, চিকিৎসার পয়েন্টগুলো মেন।
হুম হুম হুম
আর খাবার দিয়ে দিলে কি হয়, ভিতরে চলে যায় তো ভালো ভালো লাগে না।
হুম।
কিন্তু আমি ভাবতেই পারলাম।
ওরা ওরা ঠিক খাওয়ার টাইমে চলে আসে না?
কখনো কখনো এই হ্যাঁ, কখনো এই টেবিলে খাবার দেয়, কখনো ওই জল খাবার জায়গায় খাবার দেয়।
বাবা কারা ঢোকে এখানে?
বাঘ বিশেষজ্ঞ বাঘের মুড বুঝে সেই অনুযায়ী চলাফেরা করে।
তা এখানটা ঢোকা ঢোকে চলো তাহলে।
হ্যাঁ।
তুই আমাকে পিছিয়ে দিলি কেন? টেনে টেনে, এই তো টেনে টেনে পিছিয়ে দিলি, সবাই তো এগিয়ে গেল, আমি তো ফার্স্টে ছিলাম। টেনে পিছিয়ে দিল আমাকে।
পাঁচটা লাস্ট।
সবাই আগে ছিল, কি ব্যাপার, আর পেছন থেকে টেনে নিল আমাকে।
ওই দেখো বাবু, আমরা আগে দেখবো। হ্যাঁ
হুম,
আমরা আগে দেখবো। ওই ওই যে দেখো, আমরা আগে দেখেছি না, যে বসে আছে কি সুন্দর। এই যে একটা বসে আছে, এই যে একটা বসে আছে, ওই একটা বসে আছে না, দেখেছো?
ওই।
তুমি আগে দেখো, ওই যে ওইটা, এটা ছাড়ো, ওইটা দেখো। এটা কি বাবু? বাঘ। তোমার আওয়াজ কমে গেল।
একদম এই
আপনি ওই জায়গায় যান, ওই ঘরটার ওই সাইডে, হ্যাঁ
ওখানে একটা আছে
হুম।
ওখান থেকে নিয়ে আসুন।
জালের মধ্যে শুধু করে রাখো, চাষ করা জালের মধ্যে চাষ করো।
কাবাব এগুলো।